আমাদের একটা ক্লায়েন্টেরই প্রশ্ন এটা। আ তার বিষয়টা এরকম ছিল যে richiesta Asilo করেছিল। আ তো ওই সময়টাতে আ তার আ পাসপোর্টের জন্য Denuncia করা লাগছিল। তো Denuncia করার পরে এই যে, যে সময়টা যতটুকু তার কেসটা চললো, এই সময়টাতে সে আর নতুন করে আমরা জানি যে পাসপোর্ট করা যায়ও না।
জি।
এখন রিসেন্টলি আ তিনি হচ্ছে পজিটিভ পেয়েছে রায়ে। তো এখন আ সাথে সৌভাগ্যক্রমে তার যে হারানো যে পাসপোর্টটা, মানে যেটার উপরে সে Denuncia করেছিল এক্সাক্টলি, সে খুঁজেও পেয়ে গেছে। তো এখন তার পাসপোর্টের মেয়াদটা দীর্ঘমেয়াদী হওয়ার কারণে এখন পর্যন্ত তার পাসপোর্টটা ভ্যালিড। এখন তার প্রশ্নটা হচ্ছে, যেহেতু সে একবার আ Denuncia করেছিল পাসপোর্টের উপরে, তো এখন যেহেতু থানাতে গেলে পজিটিভ পেয়েছি আমার ওইখানে পাসপোর্টটা দেখতে চাবে।
করেছিল, ওকে।
তো এখন এটা নিয়ে কি সে যেতে পারবে নাকি তার নতুন একটা পাসপোর্ট করাটাই বেটার হবে?
ওকে। আচ্ছা, প্রথম যে কথা, সিম্পল উত্তর হচ্ছে মানে smarrimento denuncia হয়ে গেলে সেই ডকুমেন্ট আর কখনো ইউজ করা যায় না।
না।
হয়তো আমরা মনে করতে পারি যে এটা তো সিম্পল একটা বিষয়। ইমিডিয়েটলি Questura টের পেয়ে যাবে যে এই ডকুমেন্টটা denunciato, তো সুতরাং এটা একটা reato তখন।
ওকে।
তখন যদি তিনি কনফিডেন্ট থাকেন, কথার কথা, ভীত না হন, তখন তিনি renunciar denuncia যেটা, এটা রিভোকা করতে পারে। দেখ আমি পাসপোর্টটা খুঁজে পেয়েছি, ওকে, সো আমি denunciaটা রেভোক করব, রিভোকারে করে দিব। আর যখন denuncia revoked হয়ে যাবে, রেভোকাতে হবে, তখন এই পাসপোর্টটা ডকুমেন্ট হিসেবে ভ্যালিড হয়ে যাবে।
হয়েছে।
কিন্তু অনেকেই মনে করতে পারে, আমি তো পাসপোর্ট হাতেই আমার, রাইট, denuncia copy ছিঁড়ে ফেললাম, হতে পারে যেরকমটা কখনোই করা যাবে না।
হাতেই না।
পাসপোর্ট হোক, যে কোনো ডকুমেন্টই হোক, হারিয়ে গিয়েছিল অথবা যেটা আমরা করি <chuckles> লুকিয়ে রাখার একটা ব্যাপার ঘটে অনেক ক্ষেত্রে, আশা করি কেউ করবে না এটা, আমরা সত্যি সত্যি যেটা হয় সেটাই করবে।
জি।
তো সেই ক্ষেত্রে যদি ডকুমেন্ট সত্যি সে আবার ফিরে পায়, ইমিডিয়েটলি তার প্রথম কাজ হবে denunciaকে রিভোক করা, তারপরে তিনি ওই ডকুমেন্টটাকে যে কোনো জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা। এই ক্ষেত্রে আসলে মূলত কনফিডেন্স টা মানে এই কনফিডেন্সটা ধরে রাখাটাই মেইন ফ্যাক্ট।
<chuckles> যে কাহিনী কি, আমি তো উদ্দেশ্য খারাপ ছিল, হ্যাঁ, এই ব্যাপারটা হয়।
জি। আসলে এক্সাক্টলি।
তো আমরা তাদেরকে বলবো সমস্যা হওয়ার কথা না, কারণ যেহেতু তার রায় চলে আসছে, তিনি রায়ের কপিটা হাতে রাখলেও তো পুলিশ তাকে আর দেশ থেকে কি করতে পারছে না, বিতাড়িত করতে পারছে না, কারণ অলরেডি সরকারের পক্ষ থেকে অথবা কোর্টের পক্ষ থেকে কি চলে আসছে, রায় চলে আসছে।
আর আ বিতাড়িত করতে পারছে না পারছে না। রায় চলে আসছে।
ওকে, তখন তার আর ইতালি ছাড়ার কোনো সুযোগ নেই।
নেই।
হতে পারে মিথ্যার কারণে, dichiarazione falsa কারণে কোনো একটা denuncia তার এগেইনস্টে হতে পারে, যদি মিথ্যা কথা কইছস, কিন্তু খুব একটা বড় প্রবলেম হবে না বলে বিশ্বাস করি। তো এক্ষেত্রে সিম্পলি সে গিয়ে কনফিডেন্টলি বলবো, ওভার কনফিডেন্ট না, কনফিডেন্টলি সেই কাজটা করতেই পারে।
এই, এই ব্যাপারটা আসলে আমরা মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম। তো এটার সুবাদে জাস্ট আমি একটা ছোট্ট কোয়েশ্চেন এড করব।
জি।
সেটা হচ্ছে যেমন আমরা দেখলাম যে আ যেহেতু richiesta Asilo যাদের permesso আ তাদের পাসপোর্ট আসলে থাকলেও সেটা আ থানায় নিয়ে যায় বা Questura থেকে এটা নিয়ে যায়।
হুম।
কিন্তু এরকম যখন হয় যে আমরা আমাদের আসলেই permessoটা হারিয়ে আ সরি পাসপোর্টটা হারিয়ে গেছে এবং আমরা Denuncia করেছি। তো এই মুহূর্তে আমার আ সেকেন্ড কমিশন হয়ে গেছে এবং আমাদের যে ভাই উনি খুবই কনফিডেন্ট যে তার পজিটিভ চলে আসবে। তখন যদি এই সময় তার মাথায় একটা চিন্তা আসে যে আমি যেহেতু আমার আমি বেশ কনফিডেন্ট, তো আমার যখন পজিটিভ চলে আসবে আমার তো তখন অবশ্যই একটা পাসপোর্টের প্রয়োজন পড়বে। এই চিন্তা থেকে যদি সে মানে অ্যাডভান্স কোনো প্রিপারেশন নিতে চায় যে আমি যদি কনসুলেটে গিয়ে একটা পাসপোর্টের জন্য আবেদন করি, এই ব্যাপারটা কি আসলেই যুক্তিযুক্ত?
ভালো প্রশ্ন এটা, কিন্তু এটার সাথে বাস্তবতার সম্পর্কটা একটু ভিন্ন। না, আমরা দেখেছি richiesta Asilo করা অবস্থায় অসংখ্য লোক পাসপোর্ট করেছে, অসংখ্য লোক পাসপোর্ট করেনি। কিন্তু নিয়ম কি বলছে? পাসপোর্ট করা যায় না, নিয়ম বলছে।
যায় না।
কারণ আমি richiesta Asilo করেছি। যদি কোনো ক্ষেত্রে ওই যে যেটা আমরা পূর্বের ভিডিওগুলোতে কথা বলেছি, Protezione speciale বিষয়টাই অনেক বেশি ইম্পর্টেন্স পায় তার আবেদনে, এবং তিনি জানেন যে আমি মনে হয় এই কারণেই কাগজটা পাবো, সেই ক্ষেত্রে তিনি আগে থেকে হয়তো ব্যাপারটা একটু এগিয়ে রাখতে পারেন। কিন্তু আমরা সবসময় বলবো নিয়ম যা বলে আমরা তাই বলবো ভিডিওতে বা আমাদের অফিসে আসলে। ব্যতিক্রম জিনিসগুলো আপনারা আপনাদের মতো করে করে নিলেন। তার মানে হচ্ছে আমাদের কাছ থেকে নিয়ম হচ্ছে এই, যতক্ষণ পর্যন্ত richiesta Asilo চলমান থাকে ততক্ষণ পর্যন্ত পাসপোর্ট করা অ্যাকচুয়ালি বৈধ না।